একঘেয়েমি বৃষ্টি রাত থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত পড়ে যাচ্ছে। টিপ টিপ বৃষ্টিতে দেখো এক গামলা জল হয়ে গেছে। আজ আমার মেয়ের আর স্কুল যাওয়া হবে না।
আজ রিতিকা স্কুল যাওয়ার কথা, দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে, কিভাবে নিয়ে যায় ওকে? মানে আমাদের বাড়ির রাস্তাটা নামতে এত কষ্ট। এমনি তো রাস্তা ঠিকই আছে, মানে বৃষ্টি পড়ছে, ওকে কোলে নেওয়া, ছাতা নেওয়া, মানে খুবই কষ্ট। যাওয়া মনে হয় আর হবে না আজকে।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। মেয়ে স্কুল যাবে বলে সকাল সকালে ঘুমটা ভেঙে গেল, মানে একটা টেনশন। সকালে আর কি মেয়েকে রুটি করে দেবো, আমি বলেছিলাম যে ভাত করে দেবো, তো রিতিকা বলছে যে না ভাত খাবে না, রুটি খাবে। তো ওই টেনশন নিয়ে আর কি মানে ঘুমটা ভেঙে গেল হঠাৎ করে। আর উঠেই দেখি যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে মেয়ে কীভাবে যাবে, আবারও গিয়ে শুয়ে পড়লাম। তারপর উঠে দেখি যে না, বৃষ্টিটা আর কমছে না, পড়েই যাচ্ছে এক নাগাড়ে। আমার যেমন টেনশন, মানে ও স্কুল যাবে বলে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল, ঋতিকারও ঠিক তেমনই, আমার সঙ্গে সঙ্গে ওরও ঘুমটা ভেঙে গেছে। তো বলছে যে মা স্কুল যাব না। তো আমি বলছি যে বাবা বৃষ্টির মধ্যে কীভাবে তোমাকে নিয়ে যাই, খুবই কষ্ট হয়ে যাবে তোমাকে কোলে করে নিয়ে যাওয়াটা, আজকে আর যাওয়া হবে না। তো আর কী করা যাবে, উঠে পড়লাম সকাল সকালে, মুখ ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে এখন খেয়ে নিচ্ছি। আমি নিলাম হচ্ছে গতকালকে তরকারি ছিল আর কি, ওটা দিয়ে মুড়ি দিয়ে নিলাম। আর ঋতিকাকে দিলাম চিড়া একটু, মুড়ি একটু, দুইটা বিস্কুট দিয়ে দুধ দিয়ে দিলাম, ও ওইটা খেয়ে নিচ্ছে। তো আমি এদিকে খাচ্ছি, এটা দেখে আবার এদিকেও আবার মানে ওর নজর গেল, বলছে যে মা আমাকে একটু দাও তোমার এখান থেকে।
সকাল থেকে দেখো বৃষ্টিটা যে পড়ছে, মানে একটু সময় যেন একটু বন্ধ ছিল, তারপর আবারও দেখো টিপি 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 টিপি, খুবই বিরক্ত লাগে এই বৃষ্টি পড়লে। তো যাই হোক, আমার সকালের বাসন টাসন ধোয়া মানে সব কিছু শেষ, কমপ্লিট। তো দেখো আমি লোকাল ডিম নিয়ে আসলাম, বয়েল করে খাবো, ঋতিকাকে দেবো। দেখো কি ছোট্ট লোকাল ডিম, কিন্তু উপকার আছে অনেক। তো এখন তিনজনের জন্য তিনটা ডিম বয়েল করবো। এই যে মেয়েটা আজকে স্কুল যেতে পারলো না, মনটা খারাপ হয়ে গেল ওর। মানে একটা এক্সাইটেড আর কি, ও স্কুল যাবে, স্কুলের ড্রেস পরে, তো ওই আর কি। তো চলো এদিকে বয়েল হোক আস্তে আস্তে, আর একটু জল দিয়ে দিলাম, ঢেকে দিই। তোমাদের দেখাই ঋতিকা স্কুল ড্রেস। স্কুল ড্রেসটা বানানোর পর ঋতিকা একদিনও পরতে পারেনি। ওর শরীরটা মানে একটা কারণে অসুস্থ হয়ে যায়, তো তার জন্য আর কি ওর বেশ কিছুদিন, এক বছরের জন্য ওর পড়াটা বন্ধ রাখা হয়, তো তাই আর কি ও পড়তে পারেনি। তো চলো তোমাদের দেখাই। লেখা লইছ? হ্যাঁ, কালকে কি কি হোমওয়ার্ক দিল, ঋতিকার হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেল।
স্কুল ড্রেসটা খুঁজতে গিয়ে অনেক সময় লাগলো, মানে কোথায় রাখলাম যে ভুলে গেছি, তারপর শেষমেশ পেয়েছি। ওদিকে খুঁজতে খুঁজতে ডিম বয়লও হয়ে গেছে। তো এই যে মানে অর্ধেক করে কেটে নিয়েছি, একটু নুন উপরে ছিটিয়ে নিলাম।
মানো জেঠির থেকে আনছি, খাইবার লেগে আনছি, কি লেগে আনছি? 50 টাকা হালি। খাও। বাজে এখন 10টা, এই যে ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছি। আর ঋতিকার ড্রেসটা বের করে রাখলাম, ধোয়াই ড্রেস খেয়ে নিই, তোমাদের দেখাবো। লাগে? ভালো লাগে না? হ্যাঁ, কি বল, তারপরে ভালো লাগে না। তো বন্ধুরা, এই হচ্ছে ঋতিকার স্কুল ড্রেস, দেখো এই যে এটা হচ্ছে শার্ট, কমফোর্ট দিয়ে ধুয়েছিলাম, এখন পর্যন্ত কমফোর্টের স্মেল করছে। আর এই হচ্ছে স্কার্ট।
স্কার্টটা খুব সুন্দর হয়েছে, ডাংরি স্কার্ট আর কি। তো খুব ভালো লাগে আমার এই ধরনের স্কার্ট। আমি যখন স্কুলে ছিলাম আমিও তখন এই ধরনের স্কার্ট পরতাম। স্কার্টটা বানাতে 200 টাকা নিয়েছিল মজুরি। কাপড় ঘরেরই ছিল, মানে স্কুল থেকে আর কি স্কার্ট শার্ট দিয়েছিল। তো দুইটা স্কার্ট দিয়ে আমি একটা স্কার্ট বানিয়েছি।
বাজে এখন 11টা, স্নান করে নিয়েছি, আছি এখন ঠাকুর ঘরে। তো ঠাকুর সেবাটা দিয়ে তারপর রান্না বান্না করবো। মা ওদিকে সবজি টবজি সব কেটে রাখছে। তো তোমাদের একটা জিনিস দেখানোর আছে, কালকে বাজার থেকে আনলাম, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আর আজকে তার প্রমাণটাও দেখাবো তোমাদের। তো এটা হচ্ছে পিতাম্বরী, কাঁস পিতল বাসন মাজার জন্য আর কি, খুবই ভালো শুনেছিলাম নাম আর কি, ঝকঝকা পরিষ্কার হয়ে যায়। তো আজকে তার প্রমাণ করব। তো ওই যে আমাদের ঠাকুরের বাসন আর কি, ছোটো ছোটো বাসনগুলো না মানে একদম কালো কালো হয়ে থাকে, এই যে মানে শঙ্খদানি আর কি, কালো কালো হয়ে থাকে কেমন জানি, মাজতে অনেকটা সময় লাগে। তো আজকে মেজে দেখব কত পরিষ্কার হয়, ট্রাই করবো আর তোমাদেরকেও দেখাবো। তো সাবানের মধ্যে একটুখানি নিয়ে নেব। দেখো কালারটা কেমন, এই যে হয়ে যাবে।
এটার দামটা অনেক নিয়েছে, 60 টাকা নিয়েছে। তো আমার জন্য তো অনেক দাম। তো যাই হোক, জীবনে কোনোদিনও ট্রাই করিনি, আজকে ট্রাই করে দেখি। আর ঠাকুরের বাসনগুলো না মানে দাগ দাগ থাকলে একদমই ভালো লাগে না। আর মাটি দিয়ে বা ধরো লেবু দিয়ে মাজতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা সময় আর কি। তো এটা নিয়ে আসলাম, একজন আমাকে বলেছিল, আমার ননদ বলেছিল আর কি। তো বাজারে যাওয়াতে আমি এই যে নিয়ে আসলাম। তো প্রথমে যে গামলাটা মেজে নিলাম, কারণ মানে সমস্ত বাসন মেজে মেজে গামলাটায় রাখবো। আর দেখো থালটা কি দাগ দাগ। তো এই যে ভালোভাবে আর কি ঘষে ঘষে মেজে নিচ্ছি। আমিও এই প্রথমবারে দেখবো আর তোমাদেরকেও দেখাবো যে কেমন পরিষ্কার হয়। আর অল্প একটু আনলাম, মানে শেষ হয়ে গেছে, আর একটু আনতে হবে। আমার মনে হয় বেশি একটা দিন যাবে না, কারণ একটু বেশি করে নিলে আর কি তাড়াতাড়ি পরিষ্কার হবে। তো সবসময় মাজবো না, মানে একদিন পর পর বা দুদিন পর পর আর কি শুধু যে এই যে পিতলের থাল ছোট ছোট আর শঙ্খদানি, এই কয়েকটাই আর কি মাজবো। স্টিলের বাসন তো সাবান দিয়ে মাজলেই হবে। যাই হোক, সমস্ত বাসন মেজে নিয়েছি, সঙ্গে এই যে বালতিটাও মেজে নিচ্ছি। বালতিটাও মানে কুয়ার জলের আয়রনে দাগ দাগ হয়ে গেছে। তো এখন এই যে কুয়ার পাড়ে চলে আসলাম। আর যেন কি হয়েছে আমার না বুড়ি আঙ্গুলটা মানে উল্টো চামড়া, মানে চামড়া যে উল্টে যায় যে, মানে এমন হয়েছে, খুব ব্যথা করে। তো আমি মানে নেল কাটার দিয়ে কেটে দিয়েছি, একটু বেশি কেটে দিয়েছি। এখন দেখি যে মানে মাটিতে পা দিতে পারছি না, এত ব্যথা করছে। গতকাল রাতে কি হয়েছে, পাটিতে না লেগে মানে পুরো চামড়া উঠে গেছে, খুব যন্ত্রণা। এমন তো আমার ঠান্ডার দিনে হয়, শীতের দিনে হয়, তো এখন দেখছি মানে 12 মাস শীতের দিন আর গরমের দিন, মানে 12 মাসে আর কি ডান পায়ের বুড়ি আঙ্গুলটায় মানে এমন চামড়া একটা উল্টে থাকে, আর কদিন পর পর আর কি খুব ব্যথা করে, কিছুতে লাগলেও ব্যথা করে। এখন দেখো ওদিকে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই। তো এই যে দেখো কেমন পরিষ্কার হয়েছে, আমার তো ভীষণই ভালো লাগলো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এদিকে দেখো ফুল টুল তুলে নিয়েছি। আর এই প্যাকের মধ্যে মানে ফুল তুলতে গিয়ে না পড়তে পড়তে বাঁচলাম। জল ফুল সব কিছু রেডি করে নিলাম, এখন তাড়াতাড়ি করে ঠাকুর সেবাটা দিয়ে দেবো। তোমরা সবসময় একটা কমেন্ট করো যে পুনম তোমার ঠাকুর দেওয়াটা, ঠাকুর সেবা দেওয়াটা খুব সুন্দর হয়েছে, তোমার ঠাকুর ঘরটা খুব ভালো লাগে। তোমরা আশীর্বাদ করো যাতে আমি ঠাকুর ঘরটা আরেকটু সুন্দর করতে পারি, মানে ঠাকুরের আসন যেন একটা আনতে পারি। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে।
বাজে এখন 12:30। রাতের অল্প ঠান্ডা ভাত ছিল, এই যে মা একটু ভেজে নিয়েছে। হ্যাঁ, আর 12:30 বাজে। তো এটা খেয়ে এখন তারপর রান্নাটা বসাবো।
সব হয়ে গেছে, কাটতে উঠে দিছি, খালি মরিচ একটু।
কি রান্ধু? ইয়ে রান্ধু। হ্যাঁ, আলু সিদ্ধ ভাত খা।
প্রেসার কুকারে নাহলে একটু বয়েল করে দাও।
কি?
এই সবজি দিয়ে, আলু দিয়ে।
ভর্তা হয়ে যাবো তো?
না, এক সিটি মারলে কিচ্ছু হতো না।
কাশি।
সব সবজি থেকেই অল্প অল্প করে কাটা হয়েছে, মানে একটা বেগুন, একটা মূলা। ওহো, গতকালকে আমি মূলাও এনেছিলাম, তোমাদের বলতে ভুলে গেছি। তিনটা মূলার দাম জানো তো 30 টাকা নিয়েছে, এত দাম, নাকি আমায় দেখে মানে এত দাম নিয়ে নিয়েছে। তো যাই হোক, প্রথম বাজার করলাম, আস্তে আস্তে সব শিখবো, তো সবজির দামও শিখে নেব। তো দেখো নিরামিষ তরকারি হবে, সব কিছু দিয়ে একটা নিরামিষ ঘ্যাট হবে, আর হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে শুটকির ঝোল।
নিরামিষ তরকারি ওদিকে হচ্ছে। তো ওদিকে দেখো আলুটা আমি অল্প ভেজে নিচ্ছি, কারণ কি মানে এমনি শুধু মানে রান্না করলে না একটু মানে আলুটা দেখতে সাদা সাদা লাগবে, ভালো লাগবে না, তাই আর কি একটু লাল লাল করে আলুটা ওদিকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো তরকারিটা মানে একটু বয়েল করার পর না ফোড়ন দিয়ে দিয়েছি, হালকা একটু জিরে গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা, একটু আদা বেটে দিলাম। দেখতেই লাগছে দেখো একদমই যে তেল হয়নি। আর দেখো আলুটাও যে ভাজা করছি একদমই তেল কম দিয়ে, তো একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে শুটকির ঝোলটা করব। তেল কম দিয়ে সাদা মাঠা তরকারি। তো আমি এখন থেকে মানে এইভাবেই খাবো, একদম চেষ্টা করব যে কম তেল দিয়ে রান্না করতে। তবু দেখো শুটকি তরকারিটা মানে একটু তেল তেল লাগছে। তো যাই হোক, অন্যদিন থেকে মানে অনেক কম তেল দিয়ে রান্না করলাম। এদিকে দেখো নিরামিষ তরকারি ঋতিকাকে একটু বাটিতে দিলাম খাওয়ার জন্য, বলছে যে মা খুব টেস্টি হয়েছে। তো তোমাদের কেমন লাগছে জানিও। তো আমরাও ভাত নিয়ে বসে পড়লাম। তো ঋতিকা তো বলছে খুব টেস্টি হয়েছে, তোমরাও শুনে নাও কি বলছে।
তরকারি কেমন হয়েছে পাপা? ভালো। হ্যাঁ, নিরামিষ। তো বন্ধুরা এত কম তেল দিয়ে রান্না করলাম আজকে, মানে আমি নিজেই অবাক। তো যা তুমি দেখতে মানে দেখলে বুঝতে পারছো। তো এমনি মানে খারাপ হয়নি, ভালোই হয়েছে। এবার রান্না করে মানে শিখতে হবে রান্না করা, তেল একদম কম কম দিয়ে, শরীরের জন্য ভালো, সব কিছুর জন্যই ভালো আর কি। চলো খেয়ে নি। তো বন্ধুরা বাজে এখন 7:30, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। যাচ্ছি এখন ঋতিকাকে টিউশন থেকে আনতে। ইস, মানে পিছলার জন্য হাঁটাই যায় না, এত পিছলা। আর বৃষ্টি তো পড়তেই আছে টিপ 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 কইরা, ভয় লাগে। মা গো মা। তো ঋতিকার টিউশন ছুটি, খুবই কষ্ট হয়ে যায় বন্ধুরা আমাদের এই যে রাস্তাটা নামতে। এটা একটা ভয়ানক রাস্তা জানো, ভয়ানক রাস্তা, বাপরে বাপ। চলো আমি রাস্তায় গিয়ে তারপর আমি ক্যামেরাটা অন করছি। চলো নিয়ে আসি ওকে। আর আজকে একটা স্পেশাল জিনিস আমাদের ঘরে বানানো হচ্ছে, মা বানাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। মানে ঋতিকাকে নিয়ে আসি, তারপর দেখাবো। এই যে দিদার বাড়িতে ঋতিকা পড়তে আসে। চলো, এই যে মা গো মা, আগে আমাদের পাশের বাড়িটায় আর কি পড়াতো, এখন এখানে আসে পড়তে। ও মা গো, দেখো কি কষ্ট। ও মা গো মা, আমার গলার মধ্যে টাইট করে ধরে রাখছে। এই যে দেখো কি অবস্থা, দেখো। বাবা ভালো মতো তোমার নিলে পড়ে যাবো কিন্তু, যে পিছলা, আমি হেরান হয়ে গেছি গা। উফ, কি বানাতেছে কও তো? কেমনে বুঝছো?
এটা? ও, বুদ্ধি আছে তো, দুধের ইয়ে দেখা বুঝে গেছে গা।
এই দেখো, মিষ্টিটা দেখো একটু।
কি বানাইতেছে? মিষ্টি।
একটু চিনি দিই। হয়ে গেছে কিন্তু।
আমার লাগবো না, ঠিক আছে।
লাগবো? দেখো।
ঠিক আছে, আর মিষ্টি দিও না।
দিব না? তাহলে অফ করে দিই, হয়েছে?
রিতিকা ঠিকই বুঝতে পারলো। এই যে আজ আমাদের ঘরে এইটা বানানো হয়েছে পায়েস, রিতিকার ফেভারিট না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, দুধের ইয়ে দেখা বুঝে গেছে গা, এত বড় দুধ কি লিগে আনছি বুঝে গেছে গা। লও, দুধ ভাত। করে খাওয়া দুধ ভাত, দেখি উপরেটা দিয়ে দাও। আইতাম নি, আইতাম নি, আয়, আয়। বৃষ্টি, বৃষ্টি, আর কমবে না এই বৃষ্টি, পড়তে থাকবি সারা দিন। খাইতেছ? খাও। তো আমরাও নিয়ে নিলাম অল্প অল্প, ওই যে খেয়ে নিচ্ছি। তুমি তো খাই লিছো, হ্যাঁ? এখন আমরা খাই নাকি? কালকে সকালে মুড়ি দিয়ে খাওয়া হবে। 8টা থেকে 10টা পর্যন্ত এক ঘুম দিয়ে উঠলো, ওর জন্য এই ঘরে ভাত নিয়ে আসলাম। আমরা খেয়ে দিয়ে ঋতিকার জন্য নিয়ে আসলাম। এই পেকে কাদায় আর নিলাম না ওই ঘরে। তো একটু করে ভাত আনলাম, পায়েস খেয়েছিল তো, মানে ওর পেট ভর্তি ভর্তি। তো এই যে খাওয়া শেষই এটা খায়ালো একবারে। আজকে নিরামিষ তরকারিটা এত ভালো হয়েছে, হ্যাঁ, শুটকি তরকারিটা খুব ভালো হয়েছে, একদম কম তেলে রান্না। তো শুটকি তরকারিটা সেরকম একটা তেল হয়নি, মানে আমি যে তেলে, মানে যেভাবে রান্না করি আর কি তেল দিয়ে, তার থেকে অনেকটা কম তেলে রান্না করলাম আজকে। ভালো হয়েছে, নিরামিষটা বেশি ভালো লাগলো খেতে, না বাবা? ভালো লাগছে না নিরামিষ তরকারিটা? ঋতিকা আজকে দুপুরে খালি খালি খেয়েছিল বসে, বলছে মা অনেক টেস্টি হয়েছে, মানে বহুত টেস্টি বলছিল, বহুত টেস্টি, বহুত টেস্টি না? দেখি কি হয়েছে, বহুত টেস্টি, বহুত টেস্টি। এটা ঋতিকা, ঋতিকা এমনই বলে। শেষ, ফিনিশ। দেখছ?
লাইটটা একটু অফ করে দিলাম। তো রান্না করার সময় আমার এত ঘুম, মানে মানে ঘুমে মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো, এত ঘুম পাচ্ছিল। এখন আবার ঘুম উদা হয়ে গেল, এখন আর ঘুম পাচ্ছে না। এখন বসে বসে ভিডিও এডিট করে নেব। যাও উঠো উঠো, এই পড়বা, যাও এডিট করে নেব। হ্যাঁ পায়ে লেত্রা নাই, যাও দেখি, দাঁড়াও। এখন আবারও ঘুমিয়ে যাবে। চলো ভিডিওটা শেষ করছি। আপনাদের ভিডিও কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা। তোমরা টাটা দিবানি?
Tata. Tata.
Tata.
Tata.